হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের biometrics টপিকসটি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম অধ্যায়ের মধ্যে কিছু ইম্পর্টেন্ট টপিকস আছে, টপিকসগুলো আমি নাম বলে তোমরা শোনো। প্রথম অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো হলো, এগুলো biometrics, তারপর হলো virtual reality, cryosurgery, genetic engineering, nanotechnology, robotics, bioinformatics, AI, artificial intelligence. এগুলাই মোটামুটি ভাবে তোমাদের জন্য গ বা ঘ নম্বর প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ সকল টপিকস থেকে তোমাদের প্রশ্ন আসে। আমি টপিকসগুলো আবার বলি, তোমরা চাইলে নোট করতে পারো। দেখো, virtual reality, cryosurgery, genetic engineering, biometrics, bioinformatics, nanotechnology, robotics, AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই টপিকসগুলোই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এর আগে আমরা দুটা টপিকস নিয়ে ভিডিও বানিয়েছি, একটা হলো ভার্চুয়াল রিয়েলিটি এবং biometrics. তোমরা চাইলে চ্যানেল থেকে ভিডিওটি দেখতে পারো। আজকে আমরা যেটা টপিকসটা নিয়ে আলোচনা করব এটা হলো biometrics. দেখো, biometrics, বায়ো শব্দের অর্থ হলো জীবন। বায়ো শব্দ আমরা বলি না বায়োডাটা মানে জীবন বৃত্তান্ত। তো বায়ো শব্দের অর্থ হলো জীবন, আর ম্যাট্রিক্স শব্দের অর্থ হলো পরিমাপ করা। ম্যাট্রিক্স অর্থ পরিমাপ করা। তার মানে biometrics কথার অর্থ যদি আমরা এই অর্থ অনুযায়ী দাঁড়াই তাহলে হলো জীবন পরিমাপ করা। আসলে জীবন পরিমাপ তো না, যে মানুষের আচার আচরণ বা শারীরিক যে কাঠামো আছে, এই কাঠামোর মাধ্যমে একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করা। একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করার জন্য কিছু পদ্ধতি বা পন্থা ব্যবহার করা হয়, যেগুলোকে আমরা বলি biometrics. মনে রাখবা, যে মেথডের মাধ্যমে বা যে পদ্ধতির মাধ্যমে একটা মানুষ থেকে আরেকটা মানুষকে সম্পূর্ণ আলাদা করা যায়, এটাই হলো biometrics. এই biometrics কে আসলে প্রধানত দুইটা ভাগে ভাগ করছে। দেখো, biometrics প্রধানত দুই প্রকার হয়, একটা হলো শরীরবৃত্তীয় আর একটা হলো আচরণগত, যেটাকে আমরা বলি ফিজিক্যালি অথবা বিহেভিয়ার। দেখো, বিহেভিয়ার অথবা শরীরবৃত্তীয় বা ফিজিক্যাল। দেখো, বিহেভিয়ারের মধ্যে তোমার হাতের আঙুল, যেটাকে আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট, এবং মুখমণ্ডল, যেটা বলি ফেস রিকগনিশন, তারপর হলো হাতের রেখা, এটাকে ইংলিশে বলে হ্যান্ড জিওমেট্রি, রেটিনা স্ক্যান অথবা আইরিশ, শিরা উপশিরা, এগুলা একটা মানুষ থেকে আরেকটা মানুষকে সম্পূর্ণ আলাদা করে। মনে রাখবা, ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ বা রেটিনা স্ক্যানই তোমাদের পরীক্ষায় বেশি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট অথবা আইরিশ বা রেটিনা স্ক্যান। এছাড়াও তোমার ফেস রিকগনিশন, মুখমণ্ডল অথবা হাতের রেখা, হ্যান্ড জিওমেট্রি, এগুলো পরীক্ষা আসে, তবে সবচেয়ে বেশি আসে ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ বা রেটিনা স্ক্যান। এবং মানুষের কিছু আচরণগত পার্থক্য আছে, একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করার জন্য কিছু আচরণগত পার্থক্য দেখা যায়। এগুলো হলো ব্যক্তিগত আচরণ, হাতের লেখা দ্বারা, টাইপিং স্পিড দ্বারা, একটা মানুষকে হাঁটা দ্বারা একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করা যায়। আসলে এটাই হলো Biometrics মানে একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করার জন্য যেই যেই পদ্ধতি বা পন্থা ব্যবহার করা হয় এগুলো আসলে biometrics. Biometrics হলো দুই প্রকার। biometrics দুই প্রকার, একটা হলো শরীরবৃত্তীয় আর একটা হলো আচরণগত। শরীরবৃত্তীয় ইংলিশে বলে ফিজিক্যালি এবং আচরণগত বলে বিহেভিয়ার। তো আজকে আমরা এই শরীরবৃত্তীয় আচরণগতের মধ্যে মুখমণ্ডল, হাতের আঙ্গুল, হাতের রেখা, রেটিনা, আইরিশ বা শিরা, যেটাকে ইংলিশে বলে face recognition, fingerprint, hand geometry, retina বা আইরিশ, এ সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। দেখো মুখমণ্ডল, একটা মানুষ আর একটা মানুষের মুখমণ্ডল বা ফেস এক এক রকম না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মিল আছে। যেমন মনে করো তুমি অনেক বেশি সাজুগুজু করে মেকআপ টেকআপ দিয়ে তারপর মনে করো মোবাইলে তুমি ফেস লক দিলা, এরপর যদি তুমি মেকআপ টেকআপ ধোয়ার পরে যদি তুমি মোবাইলের দিকে যাও তাহলে কি তোমাদের মোবাইলের লক খুলবো? এটা আমার প্রশ্ন। কারণ অনেকে হয়তো বলবো যে না, এটা আসলে খুলবে না। আসলে এই মানুষের মুখমণ্ডলের যে মাপটা আসলে মোবাইল তোমার নিচে তোমার ফেস লক করার সময় এটা কিন্তু কখনো তোমার সুন্দর অথবা ফর্সা বা কালো এটা দেখেনি, এটা দেখছে তোমার ফেস থেকে, তোমার নাক থেকে চোখের দূরত্ব কতটুকু, তোমার নাক থেকে কানের দূরত্ব কতটুকু, তোমার নাক থেকে কপালের দূরত্ব কতটুকু, এই মাপগুলা মেজারমেন্ট, ওটা একটা মেজারমেন্ট। তার মানে তোমার দাড়ি আছে কি নাই, তুমি সুন্দর না কালা, এগুলা কখনোই তোমার মুখমণ্ডল যখন স্ক্যান করে দেখে না। তোমার biometrics এর তোমার একটা মেজারমেন্ট করে তোমার নাক থেকে কপালের দূরত্ব কতটুকু, তোমার নাক থেকে চোখের দূরত্ব কতটুকু, তোমার নাক থেকে কানের দূরত্ব কতটুকু, আসলে এগুলোই হলো ফেস রিকগনিশন। এরপর আছে হাতের আঙ্গুলের ছাপ, যেটাকে আমরা ইংলিশে বলি ফিঙ্গারপ্রিন্ট। পরীক্ষা অনেক বেশি তোমরা পাবা। তো ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আমাদের সবারই মোটামুটি ধারণা আছে। যখন একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করার জন্য যখন আঙ্গুলের ছাপ নেওয়া হয় অথবা আমাদের বিভিন্ন জায়গায় উপস্থিতি নির্ণয় করার জন্য অথবা প্রবেশ করার জন্য আমরা মাঝে মাঝে ফিঙ্গারপ্রিন্ট গুলো ব্যবহার করে থাকি। এছাড়া আমাদের ভোটার আইডি কার্ড, পাসপোর্ট, এগুলোর সময় আমরা এই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে থাকি। তার পরবর্তী আছে হাতের রেখা, যেটাকে ইংলিশে বলে হ্যান্ড জিওমেট্রি। তোমার একটা পুরো হাতের পাঁচ আঙ্গুল যখন একটা মেশিনের উপর রাখা হয় তখন এটাকে বলে হ্যান্ড জিওমেট্রি। একটা হাতের মধ্যে মানুষের বিভিন্ন শিরা উপশিরা থাকে, এগুলো দ্বারা একটা মানুষকে আরেকটা মানুষ থেকে সম্পূর্ণ আলাদা করা যায়। এপাশে রেটিনা বা আইরিশ, দেখো মানুষের চোখে দুই রকমের জিনিস থাকে, একটা থাকে রক্তের লেয়ার, এক একটা মানুষের চোখের রক্তের লেয়ার এক এক রকম। আমাদের যে চোখের যে সাদা অংশটুকু আছে এটা হলো তোমার হলো রক্তের লেয়ার থাকে। এখানে একটা মানুষের রক্তের লেয়ার আর একটা মানুষের লেয়ার কখনোই মিলে না। এছাড়াও মানুষের যে কালো থাকে চোখের মণি, এটা আইরিশ বা রেটিনা স্ক্যান, এটা এক একটা মানুষ থেকে আরেকটা মানুষ সম্পূর্ণ আলাদা। এছাড়া মানুষের স্বাক্ষর, স্বাক্ষর দ্বারা কিন্তু একটা মানুষ থেকে আরেকটা মানুষকে সম্পূর্ণ আলাদা করা যায়। এরপর আছে তোমার কণ্ঠস্বর, অবশ্যই ভয়েস একটা বড় ভূমিকা রাখে মানুষকে আলাদা করার জন্য। যখন তুমি একটা মানুষের ভয়েস আর একটা মানুষের ভয়েসের সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই বা মিল নাই, সম্পূর্ণ আলাদা থাকে। কিছু কিছু ক্ষেত্রে সেম থাকতে পারে, তবে একবারে সম্পূর্ণ হ্যাঁ সর্বসমভাবে না, সমান সমান হইতে পারে, তবে সর্বসম মানে সব দিক থেকে সমান হওয়ার কোনো পদ্ধতি এখানে নাই।
এগুলো আসলে biometrics. Biometrics এর মধ্যে এছাড়া আছে ডিএনএ, আরএনএ, এগুলা টেস্ট আছে। ডিএনএ এর মাধ্যমে আমরা কিন্তু এগুলার ই করি। এখানে একটা দেখো, এখানে একটা biometrics এর দুইটা ধাপ দেওয়া আছে, একটা হলো ফিজিক্যাল, একটা হলো বিহেভিয়ার। ফিজিক্যালের মধ্যে face, fingerprint, hand, iris, DNA, এবং বিহেভিয়ারের মধ্যে হলো কিবোর্ড স্ট্রোক, মানে এক একটা মানুষের কিবোর্ডের টাইপিং এর স্পিড এক এক রকমের থাকে, কিবোর্ড টাইপিং এর ধরন এক এক রকমের থাকতে পারে। সিগনেচার, তোমার সিগনেচার এবং আরেকজনের সিগনেচার কিন্তু কখনোই মিলে না। তারপর আছে ভয়েস, মানুষের কণ্ঠস্বর, কণ্ঠস্বর এক একটা মানুষ থেকে এক একটা মানুষ আলাদা হয়, এই কণ্ঠস্বরগুলো কিন্তু আলাদা হয়। তো বন্ধুরা, তোমরা যখন প্রথম অধ্যায় সৃজনশীল করবা, দেখবা biometrics নিয়ে অনেক বেশি প্রশ্ন। তুমি যদি এটাকে ভাগ করো, প্রায় 100 ভাগের মধ্যে 40 ভাগ প্রশ্ন তোমার হলো প্রায় 40% প্রশ্ন থাকে biometrics নিয়ে। তোমার গ বা ঘ নাম্বারে biometrics নিয়ে অনেক বেশি তোমরা প্রশ্ন পাবা। এজন্য অবশ্যই তোমরা biometrics টপিকসটা ভালোভাবে কমপ্লিট করবে। biometrics টপিকসটা ভালোভাবে কমপ্লিট করলে এখান থেকে তোমরা অবশ্যই বা গ বা ঘ নাম্বার প্রশ্ন তোমরা পেয়ে যাবা। তো আমি আবার একটু বলি যে সংক্ষেপে, biometrics অর্থ জীবন বৃত্তান্ত, বায়ো অর্থ জীবন এবং মেট্রিক্স অর্থ পরিমাপ করা, জীবনকে পরিমাপ করা, একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় এটাই biometrics. মনে রাখবা, তুমি যদি টপিকসটা ভালোভাবে পড়ো, নিজে বুঝা, তারপর নিজের ভাষায় লেখলেই কিন্তু হয়। একটা মানুষ থেকে আরেকটা মানুষকে আলাদা করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় এটাই biometrics. বায়োমেট্রিক্সকে প্রধানত দুইটা ভাগে ভাগ করছে, একটা হলো শরীরবৃত্তীয় আর একটা হলো আচরণগত, মানে ফিজিক্যাল আর একটা হলো বিহেভিয়ার। তো ফিজিক্যাল আবার অনেকগুলা ভাগে ভাগ করছে, একটা হলো ফেস রিকগনিশন, মুখমণ্ডল, আর একটা হলো হ্যান্ড জিওমেট্রি, হাতের ছাপ, তারপর হলো ফিঙ্গারপ্রিন্ট, আঙুলের ছাপ, ডিএনএ, এগুলো হলো তোমার বায়োমেট্রিক্সের তোমার শরীরবৃত্তীয় যে পার্থক্যগুলো আছে এগুলোর ভিতরে পড়ে। এবং আচরণগত পার্থক্য যে আছে, বিহেভিয়ার যে পার্থক্যগুলো আছে, এর মধ্যে আছে তোমার ভয়েস রিকগনিশন বা কণ্ঠস্বর, এছাড়া আছে সিগনেচার, এরপর আছে কিবোর্ড স্ট্রোক। এইসব টপিকসগুলো কিন্তু তোমার হলো শরীরবৃত্তের মধ্যে পড়ে। তো তোমরা এই টপিকসটা খুব মনোযোগ দিয়ে বইয়ের রিডিংটা যদি পড়ো এবং প্রশ্ন যখন তোমারে করব, করার পরে তুমি যদি টপিকসটা বুঝতে পারো অবশ্যই তোমরা লিখতে পারবে। আর আমি এক অধ্যায়ের জন্য কখনোই তোমাদের গাইড পড়ার সাজেস্ট করি না, অবশ্যই তোমরা এক অধ্যায়ের জন্য মেইন বইয়ের রিডিং গুলো ভালো করে পড়বে। মেইন বইয়ের রিডিং গুলো ভালো করে পড়ার পর যখন তোমরা উদ্দীপক করে টপিকসটা বুঝতে পারবে, এটা ভার্চুয়াল রিয়েলিটি, এটা ক্রয় সার্জারি, এটা biometrics, তখন কিন্তু তুমি তোমার মতো রিডিং থেকে তুমি প্রশ্নগুলো দিতে পারবে। আর যদি তুমি গাইড থেকে প্রশ্নগুলো পড়ো তখন দেখবা biometrics নিয়ে যদি 10টা প্রশ্ন থাকে, 10টা প্রশ্ন 10 রকমের ভাবে লাগছে, তখন তোমার এটা মুখস্থ করতে কষ্ট হয়ে যাবে। আর যদি তুমি মেইন বইয়ের রিডিংটা অনেক ভালো করে পড়ো, রিডিং ভালো করে পড়ার পর যখন তোমার biometrics নিয়ে প্রশ্ন করবে তখন তুমি ইজিলি biometrics নিয়ে লিখতে পারবে। আর এগুলো কখনোই তুমি হুবহু বই টু বই মুখস্থ করার কিছু নাই, জাস্ট টপিকসগুলো তুমি পড়বা, পড়ার পর যখন তুমি বুঝতে পারবা যে এটা এই টপিকস এই বিষয় নিয়ে কাজ করে, তখন তুমি ইজিলি লিখতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।